অবৈধ সম্পর্কের জেরে র*/ক্তাক্ত খু*/ন, গ্রেপ্তার মা মেয়ে সহ তিনজন। পূর্ব বর্ধমান জেলার কালনা ১ নম্বর ব্লকের রানী বন্দরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় অভিযুক্ত নয়ন ক্ষেত্রপাল, তার মা চন্দনা ক্ষেত্রপাল ও বাবা ভজন ক্ষেত্রপালকে গ্রেপ্তার করল কালনা থানার পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তদের কালনা মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার নয়ন ক্ষেত্রপালকে অস্ত্রসহ হাতে নাতে ধরে ফেলে পুলিশ। পরে তদন্তে নেমে তার মা ও বাবাকেও গ্রেপ্তার করা হয়। খুনের কারণ সম্পর্কে নয়ন ক্ষেত্রপাল সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন, নিহত ব্যক্তিকে তিনি ভাই পাতিয়েছিলেন, কিন্তু পরে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এরপর ওই ব্যক্তি নয়ন ক্ষেত্রপালের মেয়ের সঙ্গেও সম্পর্ক গড়ে তুলতে চাইছিল বলে অভিযোগ। এ নিয়ে চলতে থাকা অপমান ও রাগের বশে নয়ন ক্ষিপ্ত হয়ে খুনের পরিকল্পনা করেন। শুধু ধারালো অস্ত্রের কোপ নয়, তাকে অ্যাসিডও মারা হয়েছে বলে স্বীকার করেছেন তিনি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার বিস্তারিত তদন্ত চালাচ্ছে।
মারলেন কেন লোকটাকে? সবাই মিলে কি হয়েছিল?
মেরেছে, ও বাড়িতে আগুন ধরিয়ে দিতে যাচ্ছে, নাতনিকে তুলে নিয়ে যেতে যাচ্ছে, আমাকে তুলে নিয়ে যেতে চাইছে। বিয়ে।
বলছি দিদি, মারলেন কেন? মানে কি কারণে মারলেন কেন?
আমার সাথে পাতানো ভাই।
হ্যাঁ।
দিয়ে তারপর একটা কথা বলতে বলতে ওর সাথে আমার একটা বাড়ি করেছিলাম।
হ্যাঁ।
বাড়ি করার পর হতে আমি ওর কাছে জিনিস বন্ধক দিয়েছিলাম। বলেছিলাম, ভাই আমার কাছে টাকা নেই, তাহলে তোমার জিনিসগুলো বন্ধক দিয়ে দেবে, আমায় টাকা দেবে।
হ্যাঁ, খারাপ সম্পর্ক হয়ে। হ্যাঁ, দিয়ে মানে কালকে
আমার মাকে করবে, আমার মেয়েকে রেপ করবে, বাড়ির লোককে মারধর করবে, রাতে আমার ঘরে আগুন ধরিয়ে দিত, কলপালে আগুন ধরিয়ে দিত।
আপনার মেয়েকেও কি খারাপ কথা বলতো?
হ্যাঁ, আমার মেয়েকেও খারাপ কথা বলতো, তোর মেয়েকে রেপ করবো, তোর মেয়েকে ভালো ছেলে, তোর মেয়েকে করা,
আচ্ছা, মানে
আমি মেরেছি। আমার মেয়ের নামে খারাপ খারাপ কথা বলেছে।
মানে আপনার মেয়ের সঙ্গেও খারাপ সম্পর্ক স্থাপন করতে চায়?
আমাকে ছেড়ে দেবে, আমার মেয়ের সাথে খারাপ সম্পর্ক করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়েকে তোমার সাথে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে বলে, তুই যদি না থাকিস তাহলে তোর মেয়েকে দে আমাকে, না তোর মাকে দে, না তোর ফ্যামিলিকে দে। উল্টো পাল্টা আমার মেয়ের নামে গালাগালি, তোমার মেয়ে মাকে গালাগালি।
সেই কারণেই মারলেন? তিনজন মিলে মেরেছেন না আপনি একা?
আমি একাই মেরেছি, হেসেল দিয়ে মেরেছি।
কি দিয়ে মেরেছেন?
কোনো অ্যাসিড দিয়েছিলেন?
প্রথমে অ্যাসিড ছুঁড়েছিলাম, লাগেনি। আমার অ্যাসিড তখন ছুটতে যায়নি, ভেবেছিলাম হাতে দিয়ে ভয় দেখাবো, কিন্তু এখানটায় ছোড়া হয়ে গেছে, আমার হাত ঝাপসা হয়ে গেছে। দিয়ে তারপরও কেমন হয়ে গেছিলো, তারপর আমি হেসেল করে ওকে মেরেছি। ও না মারলে আমার জীবনটাকে শেষ করে দিত, আমার ছেলে মেয়েকেও শেষ করে দিত, এরকমভাবে আমাকে ভয় দেখাতো।
আচ্ছা, দিয়ে আপনার মেয়ে।
আমার ফ্যামিলিকে মেরে দেবে বলেছিল।